EWS নিয়ে অনেকেরই মনে অনেক প্রশ্ন, কারণ আমরা পরীক্ষার ফর্ম ফিল আপগুলো করতে গিয়ে দেখি যে EWS একটি ক্যাটাগরি থাকে এবং এই ক্যাটাগরিটি নিয়ে অনেকেরই মনে অনেক রকমের প্রশ্ন বা অনেকেই কোশ্চেন করে আমরা বানাতে পারবো কি না, বা বানালেও কেমন করে বানাতে পারবো, কি এই EWS certificate, এই সার্টিফিকেট কেমন করে ইউজ করতে হবে বা এর জন্য রিজার্ভেশন কতটুকু রয়েছে, সমস্ত কিছু নিয়েই আজকের এই আলোচনা করব এবং এই জন্য তোমাদের এই ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো সবার প্রথমে বলবো EWS কি। তো EWS হলো economically weaker section. যেমন আমরা এসসি দেখি, এসটি দেখি, ওবিসি দেখি, তার সঙ্গে সঙ্গে ওবিসি এবি দেখি, তার সঙ্গে সঙ্গে হ্যান্ডিক্যাপ দেখি। তো এই সমস্ত যে ক্যাটাগরিগুলো রয়েছে এদের জন্য রিজার্ভেশন যেমন রাখা হয়, তার সঙ্গে সঙ্গে যে পরীক্ষার মধ্যে নাম্বারের কিন্তু একটু কম বেশি করা হয় বা তাদেরকে নাম্বারের মধ্যে বয়সের মধ্যে ছাড় দেওয়া হয়। তো এই যে economically weaker section, এই economically weaker section বিশেষ করে এসসি, এসটি, ওবিসি ছাড়া যে সমস্ত মানুষ রয়েছে, অর্থাৎ যারা সাধারণ ক্যাটাগরির মধ্যে পড়ে বা সাধারণ কাস্টের মধ্যে বা জেনারেল কাস্টের মধ্যে যারা বিলং করে তাদের জন্যই বানানো হয়েছে। তো এইখানে অনেকেই বলতে পারে সমস্ত সাধারণ লোক বা সমস্ত জেনারেল লোক এই EWS certificate আবেদন করতে পারবে? তো এখানে আমি বলবো না, একদমই না। সমস্ত মানুষ কিন্তু এইখানে EWS certificate আবেদন করতে পারবে না। শুধুমাত্র যারা ইকোনমিক্যালি উইকার সেকশনের আন্ডারে পড়ে তারাই এর জন্য আবেদন করতে পারবে। তো এখন অনেকেরই মনে প্রশ্ন এসেছে যে তাহলে economically weaker section কারা বা ইকোনমিক্যালি উইক কারা? তো এইখানে যে ক্রাইটেরিয়াগুলো, অর্থাৎ EWS বানানোর যে ক্রাইটেরিয়াগুলো, সেই ক্রাইটেরিয়া আসার পর আমি এই বিষয়টি জানাবো। তার আগে বলে নেব এই যে EWS, এই EWS তোমরা কেমন করে বানাবে বা কোন পদ্ধতিতে বানাবে, অফলাইনে নাকি অনলাইনে। তোমরা পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা রয়েছে তারা খুব সহজেই কিন্তু এই কার্ডটি অনলাইনে বানাতে পারো, অনলাইনে সুবিধা রয়েছে। কেমন করে বানাতে হবে এর জন্য আমাদের আবেদন পদ্ধতি দেখতে হবে এবং আবেদন পদ্ধতি আমরা একটি সেপারেট ভিডিওতে দিয়েছি, সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। তো এইখানে সবার প্রথমে বলবো তোমরা অনলাইনে এর জন্য আবেদন করতে পারবে। কী করে আবেদন করবে সেটি আমরা বুঝলাম, অনলাইনে করতে পারবে। কেউ যদি অফলাইনে করতে চাও অফলাইনেও করতে পারবে। এর জন্য যে নির্দিষ্ট ফর্ম, সেই নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট জায়গায় জমা দিলেই তোমাদের যে EWS certificate, সেই EWS certificate তৈরি হয়ে যাবে। তো এখন অনেকেই বলতে পারে যে এই EWS সার্টিফিকেটের জন্য আমরা আবেদন করলাম, এটি কতদিন পর্যন্ত ভ্যালিড থাকবে? তো একটি EWS সার্টিফিকেটের ভ্যালিডিটি কিন্তু 1 বছর। এইখানে আমরা দেখি এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রে যে একবার এসসি, এসটি, ওবিসি আমি বানিয়ে নিলাম, আর কোনো রকমের কোনো সমস্যা নেই, সারা জীবন আমি ইউজ করতে পারবো। EWS এর ক্ষেত্রে কিন্তু সেটি নয়, কারণ EWS certificate তোমাদের প্রত্যেক বছর রেনুয়াল করতে হবে। তো এইখানে যদি কোশ্চেন করো কেন রেনুয়াল করবো আমরা, কেন 1 বছরের ভ্যালিডিটি দেওয়া হয়েছে, তো আমি বলবো যে 1 বছরের মধ্যে হয়তো আমাদের ফ্যামিলি ইনকাম বেড়ে যেতে পারে, সেই জন্য আমরা ইকোনমিক্যালি উইক নাও থাকতে পারি, সেই কারণেই এইরকম যে নির্দেশ, এইরকম নির্দেশ দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো এই যে EWS সার্টিফিকেটটি, এর ভ্যালিডিটি আমরা জানলাম এবং এটি তৈরি হতে কতদিন লাগে।
আমরা যারা যারা EWS তৈরি করতে চাই তাদের অবশ্যই জেনে রাখা উচিত যে আমরা যদি একটি ফর্ম ফিল আপ করতে চাই এবং সেই ফর্ম ফিল আপের মধ্যে যদি আমরা দেখি যে রিজার্ভেশন দিচ্ছে EWS এর জন্য এবং তৎক্ষণাৎ যদি আমরা EWS বানাতে চাই, তৎক্ষণাৎ কিন্তু হবে না, মোটামুটি 20-25 দিন সময় তোমাদের নিয়ে EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। 20-25 দিনের মধ্যে তোমরা EWS সার্টিফিকেটটি পেয়ে যাবে। এরপরে যে কোশ্চেনটি আসে সেটি হলো যে আমাদের EWS certificate করলে আমরা কত পার্সেন্ট রিজার্ভেশন পাবো। তো এইখানে বলবো, তোমরা যদি EWS সার্টিফিকেটের জন্য আবেদন করো এবং সার্টিফিকেটটি তৈরি করো তাহলে তোমরা 10% রিজার্ভেশন পাবে। এখন মেন বিষয়ে আসবো, এখন হলো যে এই যে EWS certificate, এই EWS certificate আবেদন করার জন্য আমাদের কি কি ক্রাইটেরিয়া মানতে হবে। তো সবার প্রথমে সবথেকে বড় যে ক্রাইটেরিয়া সেটি হলো, তো এই EWS আবেদন করার জন্য বা এই EWS certificate আবেদন করার জন্য আমাদের সবথেকে বড় যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটি হলো আমাদের পরিবারে যতজন মেম্বার রয়েছে বা তোমাদের পরিবারে যতজন মেম্বার রয়েছে তাদের সবার ইনকাম মিলিয়ে যদি বছরে 8 লাখ টাকার বেশি ইনকাম না হয় সেই ক্ষেত্রে তোমরা এই যে EWS certificate বা ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য আবেদন করতে পারো। তো এই যে 8 লাখ টাকার কথা বলা হচ্ছে, এই 8 লাখ টাকা কিসের উপর? তোমাদের চাকরি হতে পারে, তোমাদের ব্যবসার হতে পারে, তোমাদের কৃষি জমির উপর হতে পারে, অর্থাৎ সমস্ত কিছুকে মিলিয়ে কিন্তু দেখা হবে। এই সমস্ত কিছু মিলিয়ে যদি তোমাদের বার্ষিক আয় 8 লাখ টাকার নিচে থাকে সেই ক্ষেত্রে তোমরা এর জন্য আবেদন করতে পারবে। এবং এখন আসা যাক যে তোমাদের কি কি থাকলে, অর্থাৎ কি কি জিনিস থাকলে তোমরা এইখানে আবেদন করতে পারবে না, অর্থাৎ তোমাদের কি কি সম্পত্তি থাকলে তোমরা এই EWS এর জন্য আবেদন করতে পারবে না। তো এইখানে তোমাদের সবার প্রথমে বলবো, তোমাদের যদি 5 একর বা তার থেকে বেশি কৃষি জমি থাকে সেই ক্ষেত্রে তোমরা এই EWS এর জন্য এলিজিবল নও। তারপরের যে শর্তটি সেটি হলো 1000 বর্গফুট বা তার বেশি যদি তোমাদের আবাসিক কোনো ফ্ল্যাট থাকে সেই ক্ষেত্রেও তোমরা এই EWS এর জন্য আবেদন করতে পারবে না বা EWS এর জন্য তোমরা যোগ্য নও। তারপরে যে শর্তটি আসে সেটি হলো বিজ্ঞাপিত পৌরসভা অঞ্চলে যদি তোমাদের 100 বর্গ গজ আবাসিক ফ্ল্যাট থাকে সেই ক্ষেত্রেও তোমরা এর জন্য এলিজিবল নও। এবং যদি তোমাদের যেই এলাকায় বিজ্ঞাপন হয়নি বা যেই পৌরসভায় বিজ্ঞাপন দেওয়া হয়নি সেই এলাকা ছাড়া যদি অন্য কোনো পৌরসভার থেকে তোমরা বিলং করো এবং সেইখানে যদি তোমাদের 200 বর্গ গজের মধ্যে একটি আবাসিক ফ্ল্যাট থাকে সেই ক্ষেত্রেও তোমরা এর জন্য আবেদন করতে পারবে না। তো এই যে শর্তগুলি আমি বললাম, এই শর্তগুলি যারা মেনটেন করবে বা এই যে এলিজিবিলিটিগুলো আমি বললাম, এই এলিজিবিলিটিগুলো যাদের যাদের মেনটেন রয়েছে তারাই এই EWS এর জন্য আবেদন করতে পারবে এবং তোমরা 10% রিজার্ভেশন পাবে যদি EWS certificate পাও। তো EWS সার্টিফিকেটের ভ্যালিডিটি কতদিন আমরা জানলাম 1 বছর, এবং এর যে আবেদন পদ্ধতি সেটি অনলাইনেই সম্পূর্ণ করা যাবে এবং কী কী ডকুমেন্ট লাগবে এই জিনিসটি যদি দেখতে চাও সেই ক্ষেত্রে তোমরা অনলাইনে আমি যে ফর্ম ফিল আপের ভিডিওটি দিচ্ছি সেই ভিডিওটি দেখে নেবে এবং এই ভিডিওর মধ্যেই তোমরা A to Z সমস্ত তথ্য পেয়ে যাবে। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।